আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আমি রান্না করব মিনার কার্প মাছ। এর সাথে একটি সবজিও অ্যাড করব। প্রথমে আমি গরম পানি দিয়ে মাছটা ভালোভাবে ধুয়ে নিয়েছি। তারপর পরিষ্কার পানি দিয়ে আবারও ভালো করে ধুয়ে নিয়েছি। মাছ ভালো করে ধুয়ে নিলে মাছের ভিতরে আষ্টে গন্ধ থাকে না। এখন মাছে হলুদ লবণ মাখিয়ে গরম তেলে মাছ ভালো করে ভেজে নেব। যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে দিবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে সাথে থাকবেন। লাইক, কমেন্ট, শেয়ার করে আপনাদের মতামতটি জানাবেন। এখন কড়াইতে পরিমাণ মতন পেঁয়াজ কুচি, জিরা রসুন বাটা দিয়ে ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে সামান্য পানি দিয়ে এর ভিতর মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, পরিমাণ মতন লবণ দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। কষানো হয়ে গেলে সামান্য পানি দিয়ে দেব। কেটে ধুয়ে রাখা সবজিটি দিয়ে দেব। এটিকে আমরা মালঞ্চ বলে থাকি। আপনারা এই সবজিটিকে কী নামে জানেন কমেন্টে জানাবেন। এখন সবজিটি দিয়ে আবারও ভালো করে কষিয়ে নিয়ে এর ভিতরে ভেজে রাখা মাছ দিয়ে ঝোলের পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব যতক্ষণ না এটা হচ্ছে। আমার তরকারি রান্না হয়ে গেছে, এখন এটাকে নামিয়ে নেব। আজকের রান্নাটা কেমন হয়েছে জানাবেন। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।